আজকের সকালটা বেশ সুন্দর একটা সকাল, মিষ্টি একটা বাতাস দিচ্ছে আর চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। তাই সকালে ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে নিলাম, নিজেও চারিদিকটা দেখছি আর ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই। গতকালকে মুষলধারে বৃষ্টি হয়েছিল, তাই এদিকের বেড়াটা দেখো পড়ে গেছে। বেড়াটা মানে কি দেখতেই পাচ্ছ, কার্টন টাটন টিন দিয়ে আর কি জোড়াতালি করে রেখেছিলাম, তো বৃষ্টিতে পড়ে গেছে। আর এদিকের উঠানটা দেখো কত সুন্দর লাগছে, তুলা গাছের লাল লাল ফুল পড়ে কি সুন্দর না লাগছে। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ কি পরিমাণ কুয়াশা, আর তুলা গাছে পাখি কেচের মেচের করছে, কি ভালোই না লাগছে শুনতে। আজকের এই সুন্দর সকালটা আমিও দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি, কেমন লাগছে জানিও। আর আমাদের গাছের দেখো কুল গাছে কুলটা পেকে গেছে, আর অনেক কুলই পেকেছে, আর কালকের বৃষ্টিতে না অনেক কুল পড়েছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আর তোমাদের ওয়েলকামই জানালাম না। তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর হ্যাঁ, তোমরা কেমন আছো জানিও কিন্তু। তোমরা তো প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমরা জানো আমি কেমন আছি, ভালো আছি না খারাপ আছি, সব কিছু তোমাদের বলি। তো তোমরা কেমন আছো সেটাও কিন্তু আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো চলো আজকে এই ওয়েদারটা তোমাদের দেখালাম, কি সুন্দর একটা দৃশ্য আজকে, নদী দেখালাম, গাছপালা, পাখি সব কিছু দেখালাম, কেমন লাগলো জানিও কিন্তু। চলো এখন আস্তে আস্তে সংসারের কাজকর্মগুলো করি আর এক এক করে শেয়ার করি, ঠিক আছে? বড় ঘরটা না ঝাড়ু দিয়ে দিয়েছি, বড় ঘরটা ঝাড়ু দিয়ে সামনে আর কি জাবড়া রেখে দিলাম। রান্নাঘরে বাসন টাসন আছে, তো রান্নাঘরে বাসনটা বের না করে রান্নাঘরটা তো ঝাড়ু দিতে পারি না, তাই আর কি রান্নাঘরে বাসনটা এই যে বের করে নিয়েছি। এখন এই যে ঘরটা রান্নাঘরটা আর কি ঝাড়ু দিয়ে একবারে বের করে নেব। তো বন্ধুরা, এদিকে আমি কাজ করতে করতে তোমাদের কাছে না কিছু কথা বলার আছে গো, আমার মনের কথা। আমি বন্ধুরা ইউটিউবে কেন আসলাম সেটা তো তোমরা জানোই, একমাত্র ঋতিকার জন্য আসলাম। মনে মনে না একটা কথা চিন্তা করি গো, আমি যে ভিডিও করি তোমাদের কি ভালো লাগে না ভালো লাগে না? কারণ কি বলো তো, এতদিন ধরে ভিডিও করছি কিন্তু সে আগের মতনই এক জায়গায় পড়ে আছি। তাই আর কি মনে একটা কথায় খালি আমি বারবার উঠি যে হয়তো আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না, বা হয়তো তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না। তো আমার প্রিয় পরিবার, এই কথাটা তোমরাই একমাত্র বুঝবে, তোমরা একমাত্র বলতে পারবে যে আমার ভিডিওতে তোমাদের কি জিনিসের কমি লাগছে বা কেমন লাগছে সেটা তোমরাই বলতে পারবে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাকে জানিও। প্রতিদিন ভিডিও আপলোড করি, তোমরা দেখো, তোমরা জানিও বা ভালো হয়েছে খারাপ হয়েছে। তোমরা যদি আমাকে জানাও যে আজকে ভিডিওটা এত একটা ভালো হয়নি, তো আমি না চেষ্টা করবো গো আরও ভালোভাবে করার। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আস্তে আস্তে না সত্যি আমি ডিমোটিভেট হয়ে যাচ্ছি গো, ভিডিও করার ইচ্ছে শক্তিটাও নাই হয়ে যাচ্ছে আমার। আজকে না ছয় মাস হয়েই যাবে আমি মনিটাইজেশন অন করেছি, ছয় মাস ধরে না ডলার অ্যাড হচ্ছে। জানো বন্ধুরা, এখন পর্যন্ত পঞ্চাশ ডলারও করতে পারছি না, একচল্লিশ থেকে পঞ্চাশের ভেতরে আছি, তোমাদের বলে দিলাম। তো ভাবতে পারছো ছয় মাসে যদি পঞ্চাশ ডলারও করতে পারি নাই, তো আরও পঞ্চাশ করতে ছয় মাস, মানে এক বছরে গিয়ে আমার একশো ডলার মানে পূর্ণ হবে। তো সেটার একমাত্র উপায় হচ্ছে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো। আর আমার ভিডিও যে যে দেখছো তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও। এসব একমাত্র ঋতিকার জন্য করছি বন্ধুরা, আর ঋতিকার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো তো আমার মনের কথাটা। তো এই যে দেখো ঋতিকা ঘুম থেকে উঠে পড়েছি, আর আমি না রুটি বেলছিলাম। তো রুটি বেলতে বেলতে ঋতিকা ঘুম থেকে উঠে পড়লো। তো বলছে মা অনেক জোরে মানে বাথরুম পেয়েছে আর কি ওর। তো ওকে সোয়েটারটা লাগিয়ে তারপর নিয়ে গেলাম বাইরে। আর হচ্ছে ঋতিকা আপা এদিকে দেখো রুটি করে নিচ্ছে। আর যেন গ্যাসটা একদমই আস্তে আস্তে জ্বলছে, মানে কখন যে শেষ হবে ভগবান জানে। তাই আর কি উনুনটা জ্বালিয়ে উনুনে রুটি করে নিচ্ছি, আর দুপুরবেলা ভাতও উনুনে করব। তো চলো আসছি একবারে মুখ ধুই।
বন্ধুরা রুটি হয়ে গেছে, আমাদের সবারই মুখ ধোয়া হয়ে গেছে। এই যে সবাই লাইন ধরে বসে আছে, কারণ উনুনটা বারে জ্বালানো যাবে না। তো এই যে এখন হচ্ছে চা, লাল চা আমি খাবো আর ভাই, আর ঋতিকা বাবা খাবে দুধ চা।
এ চুরে খড়ি পড়ে গেতেছে গা, কি যে জ্বালাস। গ্যাসটা শেষ হইলে হয় শুরু বাত।
আজ ওয়েদারটা অনেক ঠান্ডা, তাই আর কি লাল চা একটু বেশি করে করেছি, আর ঋতিকার জন্য বাটিতে নিয়ে নিলাম। আজ ঋতিকাকে একটু লাল চা দেবো। তো দেখো ওইদিকে ঋতিকা বাবা এখন চা করে নিচ্ছে, ও তো খাবে দুধ চা, আমরা লাল চা নিয়ে নিয়েছি আগে আগে। এখন ঋতিকা বাবা দুধ দিয়ে আর একটু চাপাতি দিয়ে চা বানিয়ে নিচ্ছে। তো ওর চাটা ও নিজেই করছে। তো চলো নিয়ে নিলাম রুটি, এটা দিয়ে খালি খালি খেয়ে নেব।
খেয়ে নি তাহলে, খেয়ে আবার রান্না দুবার করতে হবে, বাসন টাসন ধুয়ে আর কি, কারণ উনি রান্না করতে হবে, খড়িও নেই, কি যে করবো।
চা খাওয়ার পর বাসি বাসন টাসন সব ধুয়ে আনলাম, তারপর ঘর দোয়ারটা গুছিয়ে নিয়েছি। তারপর দেখলাম যে না, উনুনে এখন পর্যন্ত আগুন আছে, দুইটা খড়ি দিয়ে দিলাম, তারপর সুন্দর উনুনটা জ্বলে গেছে। এই যে দেখো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে কি হয় জানো, ডাল না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সামান্য পরিমাণ দুই একটা চিনি দিয়ে দিলাম, তাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে ঋতিকা বাবা বসে আছে বিছানা, ঋতিকা খেলছে বাইরে। তো আমি এখন ডালটা বসিয়ে সবজি কাটবো।
ডালটা সেদ্ধ বসিয়ে তারপর আমি এই যে কুমোর ডুগা কেটে নিয়েছি। কুমোর ডুগাটা কেটে একবার আমি ধুয়ে নিয়েছি, এখন আবারও এই যে জলে দিয়ে দিলাম। মানে কুমোর ডুগা পাতায় অনেক বালি টালি থাকে তো, তো জলে মানে জলে আর কি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিট। তো এই যে এখন ধুয়ে আবারও দেখো জল দিয়ে দিলাম, এখন ডাইরেক্ট কড়াইতে দেবো। আর এদিকে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, রসুন এই যে ধুয়ে তারপর পেস্ট করবো। আর এদিকে দেখো শুটকিটাও কেটে নিয়েছি, শুটকি দিয়ে কুমোর ডুগা দিয়ে তরকারি করব। আর হচ্ছে ডাল। গ্যাসটা শেষ হয়ে গেলে একটা যন্ত্রণা জানো, খুবই কষ্ট হয়ে যায়। আর দেখো খড়ি, খুব কষ্ট করে এই যে খড়ি জোগাড় করলাম বন্ধুরা। আর যেহেতু বৃষ্টি পড়লো, জঙ্গলে খড়ি টড়ি সব ভিজাই থাকবে, তো দেখি কি করা যায়। অভাবের সময় না অভাব, মানে কি বলবো আর কি, চারিদিক দিয়ে অভাব আসে। চলো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেল, তারপর তরকারিটা বসাবো।
তরকারিটা না আর উনুনে করিনি, তরকারিটা গ্যাসেই রান্না করে নিয়েছি। ভাতটা উনুনে করার পর কি বলতো, ভাতটা না শক্ত থাকতে নামাতে হয়, কারণ রেশনের চাউল তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো শক্ত থাকতে নামিয়ে তারপর অনেকক্ষণ পর্যন্ত উনুনে বসিয়ে রাখতে হয়, তবে কি বলতো ভাতটা একটু সুন্দর হয়। তো যাই হোক, তরকারি ভাত ডাল সব কিছু হয়ে গেছে। আজকে আর রান্নাটা শেয়ার করলাম না, তোমরা বিরক্ত হবে প্রতিদিন রান্নাটা শেয়ার করা। তো এদিকে হচ্ছে এখন উনুনে ছোট্ট হাঁড়ি দিয়ে এক হাঁড়ি গরম জল করে নিচ্ছি, আমি স্নান করব। প্রথমে এক হাঁড়ি গরম জল করে ঋতিকার পাপাকে দিয়েছি, ঋতিকার পাপা আজকে ঋতিকাকে স্নান করিয়ে দিল। আমার এই তো অনেক কাজকর্ম দেখতেই পাচ্ছ, রান্না বান্না শেষ, এখন ঘর দুয়ার মুছামুছি করছি। এখন আরও কাজ বাকি আছে, কাপড় ধোয়া, বাসন ধোয়া, মানে অনেক কাজ বাকি।
ঘরটা মুছে নিয়েছি বন্ধুরা, এখন বাকি আছে বাসন ধোয়া, কাপড় ধোয়া, ঘর ওই উঠান ঝাড়ু দেওয়া। ওই যে দেখো কত কত বাসন, এক গামলা বাসন, আর এদিকে হচ্ছে বালতিতে এক বালতি কাপড়। আর এদিকে দেখো উঠোন বাড়িটা ঝাড়ু দেওয়া বাকি আছে। আর বাজে এখন পুরোপুরি দুইটা বাজে, দুইটা পাঁচ। তো ঘরের দিক সমস্ত কিছু আর কি পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে ঘর দোর মোছা হয়ে গেছে। এখন এই যে হাঁড়িতে করে এক হাঁড়ি গরম জল করছি স্নান করার জন্য। আর ঋতিকারও স্নান হয়ে গেছে। এই যে আজকে ঋতিকাকে, আরে আজকে ঋতিকাকে ওর পাপাই স্নান করিয়ে দিল। আর ঋতিকা দেখো নতুন, ঋতিকা বলছে নাইটি। এই জামাটা হচ্ছে আমার জামা ছিল, আমার জামা কেটে নিচের যে দিকটা থাকে জামার, এই যে কাপড়টা হচ্ছে নিচের দিকটা, তো নিচের দিকটা দিয়ে আর কি একটা জামা বানিয়ে দিল আমার ননদে। তো কেমন হয়েছে জামাটা জানিও তোমরা।
নাইটি, ঋতিকা বলছে নাইটি, নাইটি বললো ঋতিকা। আরাম লাগে? হ্যাঁ গরম আছে।
গরম।
তো ঋতিকা স্নান করে নিয়েছে, এখন আমি স্নান করবো। আর ঋতিকা পাপা গেল স্নানে। তো বাসন ধোয়া কাপড় ধোয়া জানি না শেয়ার করতে পারবো কিনা, কারণ খুব তাড়াতাড়ি করতে হবে, বিকাল হয়েই হয়ে গেল আর কি, দুইটা বাজে। তো আসুক, যদি ওকে ওকে বলবো একটু ভিডিও করে দিতে, ও যদি ভিডিও করে দেয় তবে শেয়ার করতে পারবো। তো চলো দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, বাসন ধোয়া কাপড় ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে। বাজে এখন পুরোপুরি তিনটা। সবাই ভাত খেয়ে নিয়েছে, ঋতিকা আবার স্নান করে এসে নিজে নিজে ভাত নিয়ে খেয়ে নিয়েছে। এখন বাকি আছে শুধু আমি, আমি ভাত খাবো। তো চলো তোমাদের দেখাই কি রান্না করলাম আজকে। হুম হুম এদিকে হচ্ছে বন্ধুরা কুমড়ো ডাঁটা দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারি, আর এদিকে হচ্ছে স্কোয়াশ দিয়ে ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। আর হাঁড়িতে রান্না করে তারপর আবার গামলায় ঢেলে রেখেছিলাম, কারণ এটা রেশনের চাল, তো চালটা না ভাত একদম নরম হয়ে যায়, তো একটু শক্ত থাকতে ভাত নামিয়ে তারপরে উনুনে বসিয়েছিলাম অনেকক্ষণ, তারপরে এই যে গামলায় নামিয়ে রাখলাম যাতে ভাতটা একদম নরম না হয়। চলো সবারই খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাই। খুব জোরে খিদে পেয়ে গেছে, আজকে তো সকালেও খাওয়া হয়নি। তো প্রথমে আমি এই যে তরকারিটা দিয়ে খাবো। আজকে তরকারিটা একটু ঝাল ঝাল করেই করলাম, এই তরকারিটা ঝাল ঝাল করে না করলে না ভালো হবে, লাগবে না আর কি। তো অনেকদিন ধরে আর কি মিষ্টি মিষ্টি করে খাচ্ছিলাম, তো আজকে একটুখানি ঝাল ঝাল করে আর কি, একটু অন্যরকমভাবে। তো মাঝে মধ্যে খাওয়াই যায়, তাই না বলো? সব সময় খাওয়াটা ভালো না, মাঝে মধ্যে খাওয়া যায়। তো নিয়ে নিলাম ভাত তরকারি। ও হো, এদিকে দিয়েছিল ভাইয়ের বউ তরকারি। ওই মনাপা তুমি নিসলা তরকারি? এখানে তরকারি নিছিলা? চলো আমি রান্না করলাম, আমি খেয়ে বলি কেমন হয়েছে, রিভিউটা দেই তোমাদের। ভালো, অনেকদিন পর ঝাল খাচ্ছি, ভালো লাগছে। তো এইভাবে কুমোর ডুগা দিয়ে শুটকি দিয়ে তোমরা কে কে খাও জানিও, আমরা তো খাই, ভীষণ ভালো লাগে। আর না খেলেও খেয়ে দেখো ভীষণ ভালো লাগে কুমোর ডুগা দিয়ে শুটকি মাছ দিয়ে। মশলার মধ্যে শুধু রসুন পেঁয়াজ লঙ্কা, আর কিছু না। চলো বন্ধুরা খেয়ে নিই ভাতটা, খেয়ে দিয়ে জল ফিল্টার দিয়ে তারপরে ভিডিওটা এডিট করব।
বিকেল বন্ধুরা, বাজে এখন তিনটা ছাপ্পান্ন, মানে পুরোপুরি চারটা বাজে আর কি, পুরোপুরি কি আর চার মিনিট বাকি আছে। এই তো সমস্ত কাজকর্ম শেষ, এখন উঠবো বিছানায়। আর হ্যাঁ, তোমার আমি এখন কইতাছি, আমরা যদি এখন চা বানানোর কথা কইছো তাহলে কিন্তু সত্যি কথা খারাপ আছে কিন্তু। সারাদিনে কিন্তু কাজকর্ম করে আমি এখন বিছানা উঠতেছি কিন্তু, এর সত্যি কথা কই যাচ্ছি। চা খাওয়ার ইচ্ছা আছে চুপচাপ হাল্লা না করে নিজে নিজেকে চা বানা খাই দিবা। ওয়ার্নিং দিয়ে দিচ্ছি আমি, বাস শেষ। চলো বন্ধুরা, তোমাদের সামনে ওয়ার্নিং দিয়ে দিলাম, যদি চা বানানোর কথা বলে আমাকে একদম মানে কথা খারাপ, কথা খারাপ আছে, আমি কই দিচ্ছি সত্যি কথা, খুবই খারাপ। চলো এই তো সারাদিনই এখন উঠবো বিছানায়, কাজকর্ম করে এখনই ফ্রি হলাম।
বলে আমাদের
ক্যামেরাটা ঘুলা ঘুলা দাঁড়াও, সাউন্ড কমান একটু মোবাইলের তোমার।
না, বিছানা ওঠার আগে যা ওই চাটা বানাই বানায়।
না আমি পারুম না, পারুম না। দেখো মনোপা, এত কষ্ট তুমি এক কিচ্ছু তো আমার হেল্প করোই না, এত কষ্ট মানে কেমনে দাও,
কি কি কেমনে মিশা কথা গো?
কেমনে মিছা কথা কই মানে? এই যে এখন
সকালবেলা কত বড় কাম করে দেন তোর মাইয়ারা স্নান করায় দেওয়া, এটা কম বড় কাম? তারপরে আইনা মুছায় দেওয়া, তেল মালিশ করে দেওয়া।
কি কইছ, কি কইছ? কার মাইয়া?
তোমার মাইয়া?
আমার মাইয়া শুধু খালি একটা, এটা কি আমার শুধু আমারই মাইয়া, তোমার মাইয়া না?
না না, এখন কথার কথা র, এটা তো সবাই জানে, এটা তো আর আমার এই এটা কম বড় কাম? স্নান করানি, আইনা তেল মালিশ কইরা, তারপরে জামা প্যান্ট পিন্দানি।
তো তুমি ভাবো।
দাঁড়াও আমার কথা শুনে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কত বড় কাম, আমি ভাত খাওয়ানির কাম, হাত সাত ধোয়ায় আইনা থাল চুল সাইডে কইরা রেখে আইনা বিছনায় উঠাই দিয়া ঘুম পাতায় রাখছি, এটা কম বড় কাম?
হ্যাঁ হুম।
হ্যাঁ,
তো ভাবো আমি সারাদিন এত বড় কাম কত করতে।
সকালবেলা ঘুমের থেকে একটা রুটি বানায় দিলাম,
আচ্ছা
চাও নিজেরটা নিজে আমি নিজেরটা নিজে আমি ছাইকা ছুইকা খাইলাম।
হুম
হ্যাঁ,
হুম রুটি
দুটোটা এক পদে, দুটোটা এক পদে।
শুনলে চা নিয়ে আমাদের মধ্যে কি ঝগড়া, মানে কি বলবো আর কি। এই চা নিয়ে আমাদের মধ্যে প্রতিদিন ঝগড়া হতেই থাকে। ঋতিকা যখন ঘরে থাকে, ও মানে সকালে একবার চা খেলে একবার এগারোটায় বলবে, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে বলবে, একটু আগেই ভাত খেয়েছে দেখো এখনই আবার বলছে চায়ের কথা। আমি যেই না বিছানায় উঠলাম, মানে কি বলতো, চা নিয়ে মানে ঝগড়া যদি না হয় তবে আমাদের দিনটা মানে মানে কিছু একটা অসম্পূর্ণ থাকে। তো তাই আর কি চা নিয়ে একবার ঝগড়া হলে আর কি মনটা শান্তি। এখন যে দেখলে আমরা যেভাবে ঝগড়া করলাম, এই ঝগড়াটা আমাদের মধ্যে প্রতিদিন হতেই থাকে। তো আজকে তোমাদেরকে শেয়ার করলাম। কি ভাবছো এদিকে রান্না করছি, রাতের রান্না? না না গো, ঋতিকা বলছিল অনেকদিন ধরে না চাউমিন খাবে। তো আমি ঋতিকাকে বললাম যে বাজার থেকে আনার দরকার নেই, বাজারে অনেক কিছু দেয় তো একদমই ভালো না আর কি, শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আর কি ঋতিকা বাবা এই যে দুই প্যাকেট চাউমিন আনলো, বয়েল করে নিয়েছি। আর ঘরে ছিল বিনস আলু, তো ওইটা দিয়ে আর কি চাউমিনটা এখন এই যে দেখো বানিয়ে নিচ্ছি একদম মশলা ছাড়া। চাউমিন বানাতে কি আর মশলা দেবো বলো, ঘরে যা আছে পেঁয়াজ লঙ্কা আর ছিল অল্প একটু না গরম মশলা, মিট মশলা, তো মিট মশলা অল্প একটু ছিটিয়ে দিয়েছি এইটাই। আর বোনের ঘর থেকে ডিম আনলাম, মানে বোনের বর আর কি ডিম বিক্রি করে, তো তাই আর কি একটু মানে টুটা ফুটা ডিম এনে বয়েল করে তারপরে যে আমরা অর্ধেক অর্ধেক নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই আমরা এখন এই যে খেয়ে নিচ্ছি। তো ওইদিকে চাউমিন খেতে খেতে ঋতিকা আবার বলছে যে আবারও চা খাবে। তো দেখো এদিকে ওর জন্য এই যে চা করে নিচ্ছি। তো ওকে এখন চাটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি রেস্ট করবো, তারপরে রান্না।
এই নাও, এক গ্লাস চা বানাচ্ছি, খাও, খায়া এনজয় করো, এনজয় করো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এক গ্লাস চা বানাচ্ছি, খাও।
চা তো অনেকগুলো করেছিলাম, ঋতিকা বাদা সবটা খায়নি, আমি অল্প খেয়েছি। তারপর কি আর করব, শুয়ে বসে সময়টা কাটালাম। তারপর আসলাম রান্নাঘরে। আর দুপুরে করেছিলাম ডাল আর হচ্ছে কুমোর ডুগা, তো অল্প একটু ছিল তাই আর কি একটুখানি টমেটো চাটনি করলাম। তো ওইটা দিয়েই ঋতিকা পাপা আর হচ্ছে ভাইকে ভাত দিয়ে দিলাম। ঋতিকা বলছে খাবে না, ও ঘুমিয়ে গেছে, বলছে মা আমাকে ডেকো না, আমি আর খাবো না। তো দেখো এদিকে ঋতিকা পাপা আমাকে দুই গ্লাস খাইয়ে দিচ্ছে, আমি বলছি ভাত খাবো না, তো আর কি গ্যাসের জন্য অসুবিধা করবে, তাই আর কি ঋতিকা বললো যে অল্প একটু ভাত খেয়ে নাও, তো ওর সঙ্গে দুই গ্লাস খেয়ে নিচ্ছি।
জলে পড়ে যাবো না,
নানি ঢুকাইছি।
গুয়াহাটি গেলে জলে পড়বি, গুয়াহাটি না গেলে কেন জলে পড়ে?
ওইটা তো খাবো না।
নমুনা মারাইতে বসত গেলি গা।
দুই গ্লাস ভাত খেয়েছি, তাই আর কি ঋতিকা বাবা আমাকে বকা দিচ্ছে। তো আমার একদমই খিদে নেই, ওর কথায় আমি জোর মানে ও জোর করলো তাই আর কি দুই গ্লাস ভাত খেয়েছি। তো চাউমিন খেয়েছি, একদমই পেট ভর্তি। আর এদিকে দেখো এখনও ফোন দেখছে, ভাত খাওয়ার নামে নামই নেই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, উঠে বললাম বিছানা। দেখতে পারলে আমি ঋতিকা বাবার সঙ্গে খেয়ে নিয়েছি, আর ঋতিকা তো খাইনি, ও চাউমিন খেয়েছে, বলছে যে ও খাবে না। তো আর জোর করে উঠালাম না ওকে, আগেই বলে দিয়েছি মা আজকে আমি খাবো না বলে, রাত মানে রাতে খাবো না ভাত। তো এই যে ঋতিকা সোয়েটারটা এখন খুলে দিচ্ছি, আর হচ্ছে ভিডিওটা তাহলে শেষ করছি বন্ধুরা। আর আজকে সারাদিনের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। আর নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো তো তোমাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি যে আমার পাশে আছো, তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো চলো তাহলে tata, bye bye, good night, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।